কখনো সময় সময়ে সংক্ষিপ্ত আসে যখন বিশ্বাসীদের ঈশ্বর বা ঈশ্বরীকে তার অস্তিত্বের প্রমাণ দিতে হয় যে তিনি আছেন না হান্নাতে শরীর মা এই একমাত্রিক উচ্চারণে যে বহুমাত্রিকের সমাহার সেই পরা পরা নাগ পরমা পরমে সুন্দরী

তোর অভিশাপে নরি পিসাচ পিসাচিনীরা স্বংশে সমলে নির্বংস হোক স্বার্থ আদি কবির উচ্চারণ ও মে তুই এই অনাচার সই বিপত মুক্তকে মুক্ত কে সীমায়ের মতো ঝলসে উঠুক তোর হাতের এই ঘর দোকানি দারুণ রসে ওঠে তুই মা ভবানী অত্যাচারের মুন্ডমালা বলে চলে রাতের দখল দেখল তোদের শক্তি কত দুঃশাসনের দম্ভ যত হবেই নত রাজার সভায় যেদিন তোকে নগ্ন করে সেদিন থেকেই দুছোধনের কপাল করে সর্বজয়ী লঙ্কার বীর সেই দশানল কাল হল তার সীতা মায়ের অপহরণ বিভৎসতার রূপ দেখে আজ আর করে অসুর বধের পর আয়োজন নতুন করে লক্ষ্মী বলে সরস্বতী ঠাকুর ঘরে কার্তিককে আমি শুধু সঙ্গে করে সেদিন তো তুই বধ করেছিস মহিষাসুরে আজ লক্ষ সুর দাপিয়ে বেড়ায় রাজ্য জুড়ে রুদ্রানী রূপ আবার মুক্ত কেশে খর্গ আবার ঝলসে বিশ্ব ভারতর তোর দিকে মা তাকিয়ে আছে

Namaste, shay, namaste, shay, namaste, shay, nama, nama, ya, Devi, be, sharma, pruti, shukha, pruti, ruti, wa, salasthita, namaste, shay, namaste, shay, nama, nama.